দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি মাহমুদ মামার বাড়িতে।
এবার ঝরছে 140টা, 140টা।
140টা ঝুড়িছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইডোস না দিলে হয় না?
দি
হাইডোস চিনি না দিলে
হাইড্রোসটা দিলে রং হয়, রং
রং হয়। আচ্ছা, রং যদি কেউ না চায়, বলে আমি রং চাই না,
রং যদি না চাইতে তাকে রং বাদে দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
রং বাদে দেওয়া যাবে ইনশাল্লাহ, দিতে পারবেন।
খাঁটি গুড়ের আলাদা একটা ঘ্রাণ আছে।
একটা ঘ্রাণ আছে।
হ্যাঁ,
আর যদি হাত দিয়ে ভাঙেন তাহলে কেমন
ওটাতে একটু দানা কম হয়।
দানা কম হবে, আর হাতের সাথে মিশিয়ে যাবে এরকম ডলন দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনার গাছ কয়টা?
122টা।
122টা। কে লাগায় গাছগুলো?
বেটা লাগা।
এ হচ্ছে অনেকেই ভাবে যে গুড় সাদা হলেই যে অনেক সময় ভেজাল মনে করে যে চিনি বেশি আছে, এরকম কি কোনো কারণ আছে?
না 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 না, ও সব কারণ নাই।
আচ্ছা আচ্ছা, মানে এইটা আসলে বোঝার ভুল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যে
চিনি বেশি দিলে তো গুড় সাদা হবে, আর কোনো মানে নেই।
ওই কাঠের গুঁড়া বা রং এই ধরনের মিক্স করে গুড় তৈরি করে।
না না, এখানে দিতে পারে,
তো
এখানে কোনোদিনই হবে না।
না, এগুলো হচ্ছে প্রতিবেদনে দেখা যায় বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তা আমাদের রাজশাহী অঞ্চলে এরকম হয় কিনা?
না, এরকম হয় না।
এরকম হয় না? না হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
অভ্যাস হয়ে গেছে চিনি দেওয়ার 2-1 কেজি।
আপনার 80টা গাছ কে লাগায়? আপনি লাগান?
আমি নিজে লাগাই।
দেখ মাশাআল্লাহ, অনেক ভালো। একটু থামতে হবে, থেমে আবার ঘোলান দেবেন নাকি? তাহলে উজ্জ্বল হবে। আর তারপরে ফেলবেন নাকি?
তারপর ফেলবো।
বাটিগুলোতে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত গুড়গুলো কিন্তু চলে এসেছে আমাদের সামনে।
আমি দিছি
মানুষ কেন খাবে এটা আপনার কি মনে হয়?
রাজশাহীর গুড় ভালো এবং চিনিবিহীন।
চিনিবিহীন না?
জি, খেতে ভালো, তাই রাজশাহীর গুড়ের চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা। অনেক সময় শোনা যায় যে বিভিন্ন অঞ্চলের গুড়গুলো থেকে রাজশাহীর গুড়গুলো একটু আলাদা হয়। হাটগুলো থেকে কেমন পরিমাণে গুড় প্রতি হাটে বিক্রি হয় বলে আপনার মনে হয়?
আপনার এখানে হাট আছে আমগাছি বাজার, বানেশ্বর বাজার, দুর্গাপুর।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে বানেশ্বর থেকে আমগাছির হাটের গুড় ভালো।
এরকম আপনার বাটাল
রস বেশি হয়।
রস বেশি হয়।
হ্যাঁ, যে সময় ওই এই গাছের রস নামবি তো ওই সময় ওই গাছের রস নামবে না।
হুম। হ্যাঁ, জানার দরকার সেটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু কাঠের গুঁড়ো, তারপরে বিভিন্ন ধরনের রং মিশ্রিত গুড়গুলোর কথা শোনা যায়। তো সেই বিষয়ে একটু বলেন যে আমাদের অঞ্চলের গুড়গুলো আসলে সেভাবে তৈরি করা হয় কিনা।
না না, আমার অঞ্চলে গুড় একবার ফ্রেশ ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ।
ফ্রেশ না?
আমি গাছ থেকে নামালে আসবো, গাছ থেকে নামালে এসে জাল করে ফ্রেশ গুড় দিয়ে দেবো। আমার কাছে কোনো ভেজাল নাই, কোনো ইয়ে নাই।
শুধু রস থেকেই গুড়গুলো তৈরি করা হয়।
হ্যাঁ, রস থেকে গুড়, ও কোনো রকম কোনো জিনিস চলবে না, তাহলে গুড় জমাতে পারবো না, গুড় জমবে না।
আচ্ছা আচ্ছা। আর আর এমনিতেই হাটে যে গুড়গুলো তো বেচা হয় সেগুলোতে চিনি তো মনে হয় কিছু দেওয়া হয়।
হ্যাঁ, চিনি কিছু দেওয়া লাগে, চিনি না দিলে গুড় আবার দামই বলবি না ব্যাপারী।
ও, নামটা কি চাচা?
আহাদ আলী।
তাহলে আচ্ছা, আপনার কয়টা গাছ আছে এবার?
60-65টা।
60-65টা গাছ না? আসলে গুড় বিষয়ে বা রস বিষয়ে একটু আমাদেরকে বলেন যে আগের মানুষ যে গুড়গুলো তৈরি করতো বা রসগুলো তৈরি করতো, ঠিক আছে, আর এখন যে রসগুলো তৈরি হয় বা গুড়গুলো মানে এখন যে রসগুলো হয় আর সেখান থেকে যে গুড়গুলো তৈরি হয় সেটার মধ্যে আসলে পার্থক্যটা কি সেটা একটু যদি বলেন।
সেটি হলো পার্থক্য হলো, বিষয় হলো আমার বাপেরা যখন গাছ লাগাচ্ছে সেই সময় আমরা ছোটো ছিল, তারপরে বাপেরা ভাই আরও ভাই ছিল ওরা লাগাইতো। এখনকার গুড় হলো খুব মিষ্টি ছিল আর গাঢ়, হ্যাঁ গাঢ় ছিল, মিষ্টি ছিল।
মিষ্টি ছিল, গাঢ় ছিল।
আর সেখন তো আসলে গুড় লালি গুড় যদি ড্যাগে থোয়া যেত বছর ভর খাওয়া হতো কোনো, হ্যাঁ ড্যাগে পালি, মাটির পালি, সেখন সুন্দর লাগতো খাইতে।
ডেগে, মাটির ডেগ। আচ্ছা আচ্ছা।
কিন্তু এখন রসটা এখন আসলে দেখা যায় যে আস্তে আস্তে বর্ষাটা পানিটা চলে আসে শেষ সময়।
শেষ সময় গাঢ়,
হ্যাঁ, মানে পানিটা হয়তো আশ্বিন মাস পড়লে আর পানি হতো না আর বাপের আমলে। আর এখন কিন্তু পানি যায় আসিয়ে হচ্ছে কার্তিক মাসে, আগুন মাসে, ওই জন্যে রসটা হচ্ছে একটু পাতলা,
পাতলা, যে কারণে সে আগের ঘ্রাণটা পাওয়া যাচ্ছে না।
আজের ঘানটা নাই।
কিন্তু এখনো খাঁটি গুড়গুলো তৈরি করা সম্ভব বা যায়,
হ্যাঁ হ্যাঁ, এখনও খাঁটি গুড় সম্ভব।
তৈরি করা সম্ভব হচ্ছে। আসলে বাজারে যখন আপনারা চিনি ছাড়া গুড় নিয়ে যান তখন ব্যাপারীরা আপনাদের সাথে কেমন আচরণ করে?
ব্যাপারীরাও আচানক চিনি দিবেন,
চিনি দিবেন সেটা বলে?
হ্যাঁ, দিয়ে গুড় ভালো করবেন।
ও আচ্ছা আচ্ছা, যে কারণে আপনারা বাধ্যতামূলক চিনি দেন।
হ্যাঁ।
পারবেন সেই আগের যুগের দাদাদের যুগের।
বাহ।
ভালো আছে।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, রস জাল দিচ্ছি।
খেজুরের গুড় তৈরি করছেন? তো আপনার কয়টা গাছ ঝুড়ছেন এবার?
গাছ ধরেছি 38টা।
38টা গাছ না?
হ্যাঁ
বংশ পরস্পরাই তো খেজুরের গুড় তৈরি করেন আপনারা নাকি?
হ্যাঁ, অনেক দিন থেকে খেজুরের গুড় আমরা বাপ দাদার আমলকার থেকে খেজুরের গুড়।
আপনার দাদাও কি খেজুরের গাছ লাগাচ্ছে আপনি দেখেছেন?
হ্যাঁ, না দাদাকে দেখিনি, আমার আব্বার সাথে গাছ লাগাতে, আমার আব্বা লাগাতে গুড় করেছে, বুঝলেন?
আপনার আব্বা লাগাচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আগেকার গুড়গুলো যেভাবে তৈরি করা হতো আর এখন হাটে যেভাবে গুড়গুলো বিক্রি করছে, তো এই দুইটার মধ্যে তফাৎটা কি আপনি যদি একটু বলেন।
আগে তো গুড় মানে এখনকার মতো করা জানতো না, এখন খুব উন্নত মানের গুড় তৈরি করা মানুষ শিখে ফেলাছে।
হুম।
এখনকার গুড়ও অনেক ভালো।
গুড়ও দেখতে অনেক সুন্দর, কিন্তু এর মধ্যে তো আবার চিনি টিনি দিচ্ছে।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ
তো অনেকেই আছে যে আগের গুড়গুলো খেতে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা আগের মতো গুড় তৈরি করতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আগের মতন গুড় তৈরি করা যাবে, ওই ভাগে করা যাবে। ওই ভাগের করার আমার প্র্যাকটিক্যাল আছে, জানা আছে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ। পরস্পরাই খেজুরের গুড় তৈরি করেন, তো আপনার কাছে জানবো যে ভেজাল গুড় এবং খাঁটি গুড়ের মধ্যে তফাৎ আমরা কিভাবে বুঝবো?
হ্যাঁ, ভেজাল আর খাঁটি, ভেজালের আপনার হবে একটু চকচকি, আর খাঁটি গুড় চকচকি হবে না, চকচকি হবে না।
হ্যাঁ, আর
আর খাইতে আপনার অনেক পার্থক্য হবে। ভেজাল আর খাঁটি, ভেজাল খাইতে আপনার অনেক কমা হবে আর খাঁটির থেকে, কিন্তু খাঁটি গুড়টা দেখতে খারাপ লাগবে, কিন্তু খাইতে ভালো, খাইতে ভালো।
খেতে ভালো। আচ্ছা।
দেখেন আপনারা দেখেন।